কুসুম এবং রাতুলের এংগেজমেন্ট ফাইনাল করে দিল ইন্দ্রানী বেগম, কিন্তু কষ্ট পাচ্ছে আয়ুষ্মান। তাহলে আয়ুষ্মান কেন কষ্ট পাচ্ছে? তো সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাতুল আয়ুষ্মানের দিকে তাকিয়ে বলছে, সরি স্যার, আপনাকে এক কথা বলছি, কিন্তু এখন আমাকে আরেক কথা বলতে হচ্ছে। তখন রাতুল বলতে থাকে, ম্যাম। আর তখন বলে, হ্যাঁ বলো বলো রাতুল, তুমি কি বলতে চাচ্ছ? তখন রাতুল বলতে থাকে, আমার পক্ষে কুসুমকে বিয়ে করা সম্ভব নয়। যা শুনে ইন্দ্রানী সহ সবাই অবাক হয়ে যায়। তখন আয়ুষ্মান এসে রাতুলকে বলতে থাকে, তুমি এখন কি বলছো রাতুল, তোমার সাহস তো কম নয়। তখন বলে, স্যার আমাকে ক্ষমা করে দিবেন, ওই দিন হয়তো আমি বলেছিলাম, কিন্তু এখন আমার মাইন্ড চেঞ্জ করেছি। আর তখন রাতুলের বাবা বলে, আচ্ছা রাতুল, তুমি তো বিয়েতে রাজি হয়েছিলে, তাহলে এখন কি হলো, হঠাৎ করে তুমি তোমার মাইন্ড চেঞ্জ করেছো? তখন রাতুল বলে, হ্যাঁ স্যার, আমি আমার মাইন্ড চেঞ্জ করেছি, কারণ আমি অনেক ভেবে দেখেছি কুসুম আমার যোগ্য নয়। যা শুনে দেবীমা সহ সবাই অবাক হয়ে যায়। তখন দেবীমা রাতুলকে বলে, আসলে তুমি কি বলতে চাচ্ছ? রাতুল বলে, সরি ম্যাম, এটা ঠিক যে আমার কোনো ফ্যামিলি নেই, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, আজকে নিজের ট্যালেন্টের জন্যই এরকম একটা নামি দামি কোম্পানিতে চাকরি পেয়েছি, গাঙ্গুলি ইন্ডাস্ট্রিতে চাকরি পেয়েছি।
যা শুনে ইন্দ্রানী সহ সবাই অবাক হয়ে যায়। তখন ইন্দ্রানী রাগান্বিত হয়ে বলতে থাকে,
বুঝতে পারছি না তুমি কি বলতে চাচ্ছ, একটু পরিষ্কার করে বলবে? রাতুল বলে, ম্যাম, কুসুম অশিক্ষিত, কুসুম আর কুসুমের বাবা আপনাদের বাড়িতে কাজ করে, ওরা কাজের লোক, আর বাবা একজন ড্রাইভার। আমি মনে করি না এরকম একটা লো ফ্যামিলির সঙ্গে আমার সম্পর্ক করা উচিত। তখন দেবীমা বলে, তোমার এত বড় সাহস, তুমি গাঙ্গুলি বাড়িতে দাঁড়িয়ে গাঙ্গুলি পরিবার সদস্যকে অপমান করছো সবার সামনে? শোনো, কাজ কখনো ছোট বড় হয় না, ছোট হয় মন মানসিকতা, যা তুমি পরিচয় সবার সামনে দিয়ে দিয়েছো। তুমি চাকরির কথা বলেছিলে না, তুমি যে কোম্পানিতে চাকরি করো ওইটা আমাদের কোম্পানি, গাঙ্গুলি গ্রুপের কোম্পানি, বুঝতে পেরেছো? আর সে কোম্পানির কুসুমি হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বুঝতে পেরেছো? হ্যাঁ, শঙ্কর আমার গাড়ির ড্রাইভার, কিন্তু ও আমার পরিবারের লোক। তোমার সাহস কি করে হয় আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার পরিবারের সম্পর্কে এত বাজে কথা বলতে? দেবীমা তখন আয়ুষকে বলে, আমার বাড়িতে আমার কোম্পানিতে ছেলেটাকে আমি একদম দেখতে চাই না, ওকে এক্ষুনি বের করে দাও। তা শুনে সবাই অবাক হয়ে যায়। রাতুল তখন হাত জোর করে দেবীমাকে বলছে, তার কোনো দরকার হবে না ম্যাডাম, আমি এক্ষুনি চলে যাচ্ছি। রাতুল কুসুমের দিকে তাকাতেই কুসুম মুখটা নিচু করে ফেলে। রাতুল মনে মনে বলে, এবার তুমি খুশি তো কুসুম? রাতুল যখন চলে যাবে তখন আয়ুষ রাতুলকে বলে, দাঁড়াও। দেবীমা তখন আয়ুষকে বলে, তোমাকে কেন দাঁড়াতে বলছো? আয়ুষ বলে, কারণ রয়েছে মা। আয়ুষ তারপর কুসুমকে বলে, দেখো কুসুম, সবাই রাতুলকে কিন্তু ভুল বুঝছে, তুমি এবার সবাইকে সত্যিটা বলে দাও। কুসুম তারপর দেবীমাকে বলে, দেবীমা ক্ষমা করবেন, রাতুল সাহেব যা যা বলেছে আমার জন্যই বলেছে, উনি মোটে এরকম লোক নয়। সবাই বাকিটা না জানলেও সত্যিটা আমি জানি। আয়ুষ তারপর যে প্ল্যানটা বলেছিল সে প্ল্যানটা সকালের সামনে কুসুমকে বলতে থাকে। আয়ুষ বলেছিল, রাতুল যদি এই পরীক্ষা পাশ করে যায় তাহলে কিন্তু তুমি বিয়েতে না করবে না। সব কথা শোনার পর দেবীমা বলছে, তার মানে তুমি আলাদা করে রাতুলকে যাচাই করছো?
কুসুম বলছে, হ্যাঁ দেবীমা। আয়ুষ কুসুমকে বলছে, রাতুল কিন্তু তোমার পরীক্ষায় পাশ করেছে, তাই তুমি এবার তোমার উত্তরটা মাকে জানিয়ে দাও। দেবীমা তখন কুসুমকে বলে, খানিকটা হলো তুমি এখন রাতুলকে চিনতে পেরেছ, তাহলে এবার বলো তুমি বিয়েতে রাজি কিনা। কুসুম অনেক কষ্ট নিয়ে বলতে থাকে, হ্যাঁ দেবীমা আমি বিয়েতে রাজি, কিন্তু দেবীমা রাতুল সাহেব যা যা করেছেন, কিন্তু দেবীমা রাতুল সাহেব যা যা করেছেন আমার জন্যই করেছেন, ওনার কোনো ভুল নেই। আপনি দয়া করে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না। যা শুনে দেবীমা বলে, না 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 কুসুম, বরখাস্ত করার প্রশ্নই ওঠে না। দেবীমা তারপর গিয়ে রাতুলের কাছে বলে, welcome back Ratul. Ratul তখন আনন্দে লাফাতে থাকে। তখন দেবীমা বলে, শোনো একদম লাফাবে না। তখন ইন্দ্রাণী শঙ্করের কাছে গিয়ে বলে, শোনো শঙ্কর, শুভ কাজে না দেরি করে কোনো লাভ নেই, তোমার মেয়ের এঙ্গেজমেন্ট কালকেই হবে, আমার বাড়িতেই হবে। শঙ্কর তখন বলে, কর্তামা আমি মনে হয় আগের জন্মে অনেক পুণ্য করেছিলাম, সেই কারণে এই জীবনে আপনার আশ্রয় আমি পেয়েছি। আপনি ঈশ্বর, সত্যি দেবীমা আপনি ঈশ্বর। এই বলে শঙ্কর ইন্দ্রাণীকে প্রণাম করতে থাকে। তখন দেবীমা বলে, জেনে রেখো এই ঈশ্বরকে কিন্তু তুমি আর তোমার মেয়ে মিলেই বাঁচিয়েছ, যে ঋণ সারা জীবনের মতো তুমি আমাকে চাপিয়ে দিয়েছ আমার উপরে, সেটা তো শোধ করার কোনো উপায় নেই, খানিকটা চেষ্টা করছি আর কি। তখন আয়ুষ্মান মনে মনে বলছে, সবাই এত খুশি, কিন্তু আমি আনন্দটা কেন উপভোগ করতে পারছি না? কেন যেন অজানা একটা মন, অজানা একটা কষ্ট আমার মনকে আষ্টে পৃষ্ঠে ঝরে ধরেছে, কেন এমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তখনই শঙ্কর বলছে, কালই তো অনুষ্ঠান, এত এত আয়োজন করে কি হবে? তখন আয়ুষ এবং ঈশান বলে, কোনো ব্যাপার নয় কাকা, আমরা আছি তো। ঈশান তখন বলে, জাদুকরের এঙ্গেজমেন্ট বলে কথা, আমি আর ভাইদা মিলে না সব কিছু সামলে নিব, তুমি কোনো চিন্তা করো না কাকা। তারপর দেখতে পাবো কুসুম সবারই আশীর্বাদ নিতে থাকে। তারপর আয়ুষের দিকে তাকিয়ে দেখে আয়ুষ মুখটা ছোট করে দাঁড়িয়ে আছে, কুসুম কেমন যেন চুপচাপ হয়ে আছে। শঙ্কর কুসুমকে ঘরে নিয়ে যায়। ঘন্টুকে বলে, জানিস ঘন্টু, তোর দিদির না বিয়ে পাকা হয়ে গিয়েছে। ঘন্টু বলছে, সত্যি? তখন শঙ্কর বলে, আরে আয়ুষ বাবাই তো কুসুম আর রাতুলের বিয়েটা পাকাপাকি করে দিল। তখন ঘন্টু বলে, বাবা এটা তো আমি মন থেকে চাই না। তখন শঙ্কর বলে, তোর দিদি তো না করে দিয়েছিল, তারপর ছোট সাহেব তো সবকিছু ব্যবস্থা করে দিয়েছে, তারপরেই তো তোর দিদির সঙ্গে রাতুলের বিয়েটা একদম পাকাপাকি হয়ে গেল। কালকে তো আবার অনুষ্ঠান আছে, এঙ্গেজমেন্ট আছে, তাই এক্ষুনি শুয়ে পড়, কালকে অনেক কাজ আছে বাড়িতে। তখন কুসুম কান্না করতে করতে মায়ের ছবির কাছে গিয়ে বলতে থাকে, বলে, মা, দেবী মা আমার জন্য পাত্র ঠিক করেছে, কাল আমার আশীর্বাদ আর আংটি বদল হবে, উনি খুব ভালো, উনি আমার ইচ্ছের দাম দিয়েছেন, তুমি আশীর্বাদ করো মা, আমি যেন সারাটা জীবন ভালো থাকি। পরের দিন সকালে আমরা দেখতে পাবো ডেকোরেশনের কাজ শুরু হয়ে গিয়েছে। আয়ুষ এবং ঈশান দুজনেই খুব ব্যস্ত। ঘন্টু ঈশানকে বলছে, ঈশান সাহেব সবাই তো কাজে ব্যস্ত, আচ্ছা আমার দিদি বিয়ে বলে কথা, আমি কেন কাজ করবো না বলুন? ছোট সাহেব কত কাজ করছে, সবাই তো কাজ করছে, আমাকে কিছু একটা কাজ বলুন না ঈশান সাহেব। তখন বলছে, হ্যাঁ কি কাজ দেওয়া যায় তোমাকে? তোমার দিদির বিয়ে বলে কথা, তুমি তো ভাই হয়ে কাজ করবে তাই না?
তখন ঈশান বলছে, জাদুকরের জন্য তুমি একটা ফুল নিয়ে আসো। ঈশান টাকা দিয়ে দেয়, বলছে ভালো দেখে ফুল নিয়ে আসবে, কিন্তু জাদুকর না ওটা মাথায় দিবে। তখন বলে ঠিক আছে। এই বলে ঘন্টু ফুল আনতে চলে যায়। এদিকে কুসুমের বাবা আশেপাশে যা ময়লা রয়েছে সেগুলো পরিষ্কার করতে থাকে। তখন ঈশান এবং আয়ুষ বলে, শঙ্কর কাকা তুমি কেন এসব করছো? তখন শঙ্কর বলে, না দেবীমা আসলে নোংরা দেখলে না রেগে যাবে, তখন কি হবে? তখন ওইখানে দীপালি পিসি চলে আসে। দীপালি এসে বলতে থাকে, শঙ্করদা কুসুমের জন্য যে আন্টিটা এনেছো, কুসুম যে রাতুলকে আন্টিটা পরাবে সে আন্টিটা একবার দেখবে। তখন শঙ্কর বলে ঠিক আছে। কথা বলে দীপালির সঙ্গে শঙ্কর চলে যায়। এদিকে ইন্দ্রাণীর কাছে দেবলীনা চলে আসে। দেবলীনা আয়ুষকে দেখেই বলে, দেখো আন্টি আয়ুষ কি করছে, ওকে দেখে কে বলবে ও যে গাঙ্গুলি গ্রুপের সিও, কি সুন্দর ডেকোরেশনের লোকদের সঙ্গে কাজ করছে। কুসুমের এঙ্গেজমেন্ট তো গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানি থেকেই দায়িত্ব নেওয়া হয়েছে, সব তো ওরাই করবে। তাহলে তুমি দেখো আয়ুষ কি সুন্দর সবার সঙ্গে মিশে কাজ করছে। তো কুসুম ইন্দ্রাণী কান ভাঙানোর জন্য অনেক চেষ্টা করছে। আন্টি এটা যদি মিডিয়ার লোকেরা দেখে না তাহলে কি হবে বলো তো? তখন ইন্দ্রাণী বলে, দেবলীনা আমি তোমাকে আগেও বলেছি এখনো বলছি, কুসুম শঙ্করের মেয়ে। কুসুম আর শঙ্কর এই পরিবারের জন্য অনেক কিছু করেছে। শঙ্কর এই পরিবারের অংশ। কিছুদিন পর যেমন তুমিও হবে বিয়ের পর। আর তাছাড়া আয়ুষ এমন কোনো কাজ করবে না যাতে আমাদের পরিবারের মাথা হেড হয়ে যায়। বুঝতে পেরেছো? তুমি এসব নিয়ে না কোনো চিন্তা করো না। তবে হ্যাঁ, যেটা বলার চেষ্টা করছো সেটা আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দেবলীনা। তখন দেবলীনা মনে মনে বলে, যাক কিছু হলেও তো আন্টির মনে একটু এফেক্ট পড়েছে। দেবলীনা তারপর ইন্দ্রাণীকে বলে, আন্টি আমি ঠিক করেছি কুসুমকে আজকে একটা শাড়ি দিব, যেটা ও আজকের এঙ্গেজমেন্টে পরবে। তখন ইন্দ্রাণী বলে, না তুমি চাইতেই পারো, আমরাই ওকে একটা দামি শাড়ি উপহার দিতে পারতাম, কিন্তু আজকের দিনটা কুসুমের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন, তাই আজকের দিনে শঙ্কর যে শাড়িটা দিবে ও সে শাড়িটাই পরবে। বুঝতে পেরেছ? তুমি না একটু যাও, আমার কিছু কাজ আছে, আমি সেরে আসছি। তখন দেবলীনা চলে যেতেই ইন্দ্রাণী তখন বলে, আয়ুষের আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল না? তখন ইন্দ্রাণী আয়ুষের কাছে গিয়ে বলে, আয়ুষ তোমার এই কাজটা সারা হলে তুমি আমার রুমে একটু এসো। এটা বলে ইন্দ্রাণী ওইখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায়
ঘন্টু দোকানে ফুল আনতে গিয়ে খুব একটা ভাব দেখাতে থাকে, যা দেখে দোকানওয়ালা তো অবাক হয়ে যায়। তখন বলে, দিদির বিয়ে ফুল নিতে এসেছিস, আর ভাব দেখে তো মনে হয় কি জানি কি হয়ে গিয়েছিস। তখন বলে, এই বেশি না কথা বলে তুই ফুল দে, আমার দিদির বিয়ে বলে কথা, সুন্দর সুন্দর ফুল দে। বলছে, কেন তুই বেছে নে। কিন্তু বলে, এই যে আমাকে বলি ছোটো, আমি বাঁচতে পারি না, আমাকে বেছে দে। তখন ফুলালি চালাকি করতে থাকে, খারাপ খারাপ ফুলগুলো
ঘন্টুকে বেছে দেয়, আর ঘন্টু না বুঝে সেই ফুলগুলো নিয়ে আসে। অন্যদিকে আয়ুষ দেবীমার ঘরে আসতেই দেবীমা বলছে, তোমার না আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল আয়ুষ? আয়ুষ বলছে, হ্যাঁ মা ছিল।
কিন্তু কুসুমের এঙ্গেজমেন্টের জন্য ওইটা আমি পরে করব বলে একটু সময় নিয়েছি। যা শুনে দেবীমা অবাক হয়ে যায় আর আয়ুষের উপর রাগান্বিত হতে থাকে। বলছে, আয়ুষ তুমি এটা কি করে করতে পারলে? তুমি ভুলে যেও না তুমি গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির সিইও, বাড়ির কাজের লোক নও। যা শুনে আয়ুষ্মান অনেক ভয় পেয়ে যায় আর তার মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো টিউবার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।